আরে দাঁড়াও দাঁড়াও, চলে যেও না, আজকে তো আবার হবে সেই থ্রি নাইনটি নাইনের একদম ধামাকা অফার। তোমরা যারা যারা চেয়েছিলে সেই থ্রি নাইনটি নাইনের প্রোডাক্ট এক ঘন্টার মধ্যে যারা বুকিং করতে পারছো সবাই কিন্তু পাচ্ছ এইরকম দামে। হ্যাঁ, চ্যালেঞ্জিং দামে শাড়ি নিতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। সো যারা যারা থ্রি নাইনটি নাইনের প্রোডাক্ট চেয়েছিলে, চলো দেখা যাক আজকে কি কি থাকছে থ্রি নাইনটি নাইনে। একদম ফার্স্ট আছে কাকিনাড়া সিল্ক, রেড এর সাথে গ্রিন কালার, খুব সুন্দর, পেয়ে গেলে three ninety nine. Instant screenshot দিয়ে বুকিং করবে। This is the red green colour. চলো নেক্সট আসছে পিঙ্ক কালার। এই সুন্দর শাড়িটা একদম জাস্ট দেখে নাও, এই চলে যাচ্ছে পুরো শাড়িটা। ইনস্ট্যান্ট স্ক্রিনশট দিয়ে বুকিং করো, পেয়ে যাচ্ছ থ্রি নাইনটি নাইন। ওয়াও, পুরো যে ডিজাইনটা দেখতে পাচ্ছ ফুল কিন্তু অল ওভার উইভিং চলে যাচ্ছে, কোনো কিন্তু প্রিন্ট কালেকশন নয়, টোটালটাই কিন্তু উইভিং পেয়ে যাচ্ছে। ওকে, এটা চলে যাচ্ছে থ্রি নাইনটি নাইন। নেক্সট আসছি তোমাদের জন্য ব্লু কালার সিলভার জরি। গিফট আইটেমের মধ্যে যারা শাড়ি চাইছো প্রচুর গিফট আইটেম এখানে পেয়ে যাবে, যাকে খুশি গিফট দেওয়ার জন্য। অবভিয়াসলি নিজেদের ওয়্যার করার জন্য এই শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট। থ্রি নাইন নাইন করে পেয়ে যাচ্ছ। ওয়াও, কালার দেখো, কার কি কালার লাগবে, ইনস্ট্যান্ট স্ক্রিনশট দাও। একদম বুকিং টাইম এখন, ভিডিও ছাড়ার সাথে সাথে এক ঘন্টার মধ্যে যারা বুকিং করবে সব পেয়ে যাচ্ছ থ্রি নাইনটি নাইন করে জলের দামে। এই সমস্ত শাড়ি নিয়ে তোমরা সেল করলে যথেষ্ট মার্জিন রেখে সেল করতে পারবে। কালারটা দেখো কতটা সুন্দর, লেমন ইয়েলো কালার, লেমন ইয়েলোর সাথে ব্লু কালারের কনসেপ্ট এবং ভেতরে ফুল কিন্তু অল ওভার উইভিং চলে যাচ্ছে। Wow, just see the pieces, just see the pieces. Instant screenshot নিয়ে নাও। All are price only three nine nine এ পাচ্ছ। ইয়েলোর সাথে ব্লু, ওয়াও, ইয়েলোর সাথে ব্লু, আলাদা রকমের একটা শাড়ি, একদম সুন্দর। এটাও একদম কাকিনাড়া মোটিভের মধ্যে চলে যাচ্ছে। পুরো শাড়িটার মধ্যে অল ওভারে এরকম বুটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। লোয়ারের পার্টটা দেখো কি ভালো লাগছে, yellow blue three nine nine. Next আসছে Paithani silk, wow, red colour. এটা তো বিয়ে বাড়িতে গিফট দেওয়ার জন্য একদম সেরা একটা আইটেম, পেলে থ্রি নাইন নাইন। ওকে, চলো পরবর্তী অর্গানজা পাচ্ছ অরেঞ্জের সাথে সুন্দর একটা জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছ থ্রি নাইন নাইনে। যারা প্রোডাক্ট নিতে চাইছো অনিন্দিতা বুটিকের ভাইরাল সিল্ক কালেকশন, অবশ্যই বলবো ইনস্ট্যান্ট স্ক্রিনশট দিয়ে বুকিং করো। এক ঘন্টার মধ্যে বুক করতে পারলে তবে কিন্তু এই দামে পাবে। নেক্সট আসছি রামা গ্রিন কালারের জাল কাতান, মোটিভটা জাস্ট দেখো একদম সুন্দর Rama green colour, how beautiful all colour sir. Just দেখো স্ক্রিনশট নিয়ে বুকিং করো। বিয়ে বাড়িতে পরে যেতে চাইছো এরকম সুন্দর সুন্দর শাড়িও পাবে, যেমন এই শাড়িটা দেখো অসম্ভব সুন্দর ডুয়েল টোনের মধ্যে পাচ্ছ। এই হচ্ছে কালার কমপ্লেকশন, এত সুন্দর, একদম সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, ভীষণ সুন্দর। স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। অল ওভার শাড়িটার মধ্যে ছোট ছোট বুটা ওয়ার্ক চলে যাচ্ছে। নেক্সট আসছে রেড কালার, রেড কালারের এই শাড়িটাও পেয়ে যাচ্ছ থ্রি নাইন নাইনে। ওকে, দেখে নাও রেড কালার সিঙ্গেল পিসেস করে অ্যাভেলেবেল। এটা চলে যাচ্ছে লোয়ার পার্টটা। একটু তাড়াতাড়ি বুকিং করবে যারা এই রকম জলের দামে শাড়ি নিতে চাইছো। ও প্রতিটা সিল্ক কালেকশন গুলো দেখো কি ফটাফটি রয়েছে। রেড কালার, রেড কালারের সাথে একদম সুন্দর একটা কিন্তু মানে ডিজাইন পেয়ে যাচ্ছ। ওকে, ভীষণ সুন্দর, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে বুকিং করে দাও। পরবর্তী কালারে আছি রয়্যাল ব্লু। ওয়াও, স্বর্ণচুরির লুকিং যারা চাইছো স্বর্ণচুরির এই কালারটা নিয়ে নাও, কেউ মিস করো না। Royal blue colour excellent quality, মারাত্মক সুন্দর। এই দামে এই শাড়ি জাস্ট পাবে না, দশ জায়গায় ঘুরে এক জায়গাতেই আসতে হবে। সো তাড়াতাড়ি করে বুকিং করো, ছেড়ো না। যারা যেটা চাইছো রয়্যাল ব্লু কালারটা দেখে নাও, এই চলে যাচ্ছে রয়্যাল ব্লু, দুর্দান্ত সেট। নেক্সট আসছি মেরুন কালার, মেরুনের সাথে গ্রিন, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সাটিন কাতান সিল্ক। সাটিন কাতান সিল্ক পুরো প্রিমিয়াম কোয়ালিটিতে পাচ্ছ three nine nine. Okay, three nine নাইনে পাচ্ছ। নেক্সট আসছি সি গ্রিন কালার। জামাই ষষ্ঠীতে মাকে দিতে চাইছো এই সুন্দর কালারটা দিতে পারো, সি গ্রিন কালার। পুরো বডি হাগিং, কতটা লাইট ওয়েটেড রয়েছে জাস্ট বলে বোঝাতে পারবো না, এতটাই সফটিং রয়েছে, এতটাই লাইট ওয়েটেড এর মধ্যে রয়েছে। প্রাইস দিলাম থ্রি নাইন নাইন। ওকে, তিনশো নিরানব্বই করে পেয়ে যাচ্ছ। এই যে কালার্সটা খুবই সুন্দর, পুরোপুরি একদম সুন্দর সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। এই চলে যাচ্ছে কালারটা। চলো পরবর্তী কালারে আসি রেড কালার। রেড কালারের কাতান সিল্ক, এটাও পেয়ে যাচ্ছ থ্রি নাইনটি নাইন। দেখো অ্যাবসলিউটলি বিউটিফুল, যার যেটা খুশি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করে দিতে হবে, একদম কিন্তু দেরি করো না। অফারটা নিতে গেলে এক ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে বুকিং করো, সবাই পেয়ে যাচ্ছ। নেক্সট আসছে Paithani silk purple colour. Colour কম্বিনেশনটা দুর্ধর্ষ, দেখো যেটাই খুলবো সেটাই কিন্তু ভালো লাগবে। এখানে কোনো কালারই কিন্তু খারাপ বা ছেড়ে দেওয়ার কালার নয়, প্রতিটা কালারই কিন্তু সেরা সেরা কালারের মধ্যে রয়েছে। এই হচ্ছে কালারটা। চলো পরবর্তী আর একটা পিচ কালারের সাথে ব্লু কালার, দেখো একদম সুন্দর বমকাই সিল্কের মধ্যে চলে যাচ্ছে কালারটা। দেখো প্রাইস দিলাম থ্রি নাইন নাইন। আফোর্ডেবল প্রাইসে শাড়ি নিতে চাও, জলের দামে শাড়ি নিতে চাও, অবশ্যই বলবো এই সিল্কগুলো গ্র্যাব করে দেখো। মালবেরি কতই পড়েছো, ছশো সাতশোই পেয়ে যাচ্ছ, একদম সুন্দর রেড কালারের mulberry three ninety nine. Okay, three ninety নাইনে মালবেরি পেয়ে যাচ্ছ। হোয়াইট স্পেশাল শাড়ি দেখো, হোয়াইটের সাথে রেড। একটু তাড়াতাড়ি জাস্ট ফুরিয়ে গেল, শেষ হয়ে গেল একদম এক ঘন্টার মধ্যে। জলদি জলদি এসএস দাও, এগুলো ফেলার সাথে সাথে কিন্তু বুকিং হয়ে যাবে। প্রাইস দিলাম থ্রি নাইনটি নাইন। মান্থ এন্ডের ধামাকা একদম স্পেশাল একটা শর্ট ভিডিও চলছে তোমাদের সাথে। সো যারা চাইছো এরকম ব্র্যান্ডেড কালেকশন গুলো পড়তে, দেখতেই পাচ্ছ yellow colour, wow just wow. এই চলে যাচ্ছে ইয়েলো কালার। কাপড় কোয়ালিটিটা জাস্ট দেখো কি ফাটাফাটি লেভেলের কাপড় কোয়ালিটি রয়েছে, এক্সিলেন্ট, একদম জাস্ট অসাধারণ। আর এই হচ্ছে সুন্দর একটা কালার থ্রি নাইন নাইনে। নেক্সট আসছি পিঙ্ক কালারের কাতান সিল্ক। এটা নিজেরা পরে যেতে পারবে বিয়ে বাড়িতে, এত সুন্দর একটা শাড়ি, একদম বিয়ে বাড়িতে পরে যাও এই শাড়িটা, পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। ইনস্ট্যান্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলো তাড়াতাড়ি। পাড়টা দেখো কি দুর্দান্ত। এই সমস্ত শাড়ি কেউ হাতছাড়া করে, হাতছাড়া করলে পাবে না। অর্গানজা চাইছো, লাইট শেড কালারের অর্গানজা পেয়ে যাচ্ছ। ওয়াও, কালারটা দেখো কি দারুণ, একদম সুন্দর একটা লাইট শেড কালারের অর্গানজা পেয়ে যাচ্ছ, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস দিলাম থ্রি নাইন নাইন। নেক্সট আসি তোমাদের জন্য আরো একটা সুন্দর সিল্ক, কোয়ালিটি সব কিন্তু সফটের মধ্যে রয়েছে। গ্রিন কালার, ওয়াও কি দুর্ধর্ষ গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে গ্রিন কালার, দেখো এত সুন্দর সুন্দর শাড়ি Anindita Boutique থেকে যারা পারচেস করছো এক ঘন্টার মধ্যে একদম বুকিং ফাইনাল করতে হবে, পেমেন্ট করে বুকিং করতে হবে। অবভিয়াসলি পেয়ে যাবে থ্রি নাইনটি নাইনে, যেটাও নাও না কেন। নেক্সট আসি তোমাদের জন্য আরো একটা পেঁয়াজি কালারের স্বর্ণচুরি দেখানো হচ্ছে। এই যে কালার কম্বিনেশনটা দেখো কি ভালো লাগছে, থ্রি নাইন নাইনে পেলে। ওকে, নেক্সট আসি তোমাদের জন্য বাতাবি কালারের সাথে গ্রিন কালারের কনসেপ্ট চলে যাচ্ছে। বাতাবি কালারের সাথে গ্রিন কালারের কনসেপ্ট চলে যাচ্ছে। প্রাইস দিলাম থ্রি নাইন নাইন, সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে। এই যাচ্ছে কালারটা, অল ওভার উইভিং রয়েছে। চলো পরবর্তী কালারে আসছি ফিরোজার সাথে ব্লু। এই ফিরোজা কালারটা খুব ভালো একটা কালার, সব রকম টোনিং এ চলে যাবে এই কালারটা। ওকে, ইনস্টা স্ক্রিনশট নাও। মঙ্গলগিরি কতই পড়েছো? চলো আজকে রয়্যাল ব্লু ডিপ এক কালার মঙ্গলগিরি পাচ্ছ থ্রি নাইন নাইনে। পুরো একদম মারাত্মক সেল চলছে, ঝটপট স্ক্রিনশট নিয়ে বুকিং করো। এই যে রয়্যাল ব্লু কালারের শাড়ি একদম এক কালারের মধ্যে মঙ্গলগিরির মধ্যে পেয়ে যাচ্ছ। ঘিচা সিল্ক পাচ্ছ, এটাও চলে যাচ্ছে ইয়েলো কালার ঘিচা সিল্ক। ওয়াও কালারটা দেখো কি দারুণ একটা কালার, ইয়েলো কালার ঘিচা সিল্ক পেয়ে গেলে থ্রি নাইন নাইন। নেক্সট আসি তোমাদের জন্য পরবর্তী কালার সি গ্রিন। সি গ্রিনের সাথে বিউটিফুল একটা সিল্ক, অ্যাবসলিউটলি বিউটিফুল, মানে কোনো কথা হবে না শাড়িটা নিয়ে, কি দুর্দান্ত। থ্রি নাইন নাইনে পেলে চলে। ওকে, নেক্সট অ্যান্ড লাস্ট যাচ্ছে তোমাদের জন্য, এটা চলে যাচ্ছে Bishnupuri, Bishnupuri Baluchari with premium quality. This colour is the bottle green colour, পেয়ে গেলে থ্রি নাইন নাইনে। ব্ল্যাক রেড কাতান সিল্ক পরতে চাইছো, এ নাও ব্ল্যাক রেড এর মধ্যে কাতান সিল্ক পেয়ে গেলে থ্রি নাইন নাইন। অফ হোয়াইটের সাথে গ্রিন কালার, ওয়াও সেরা সুন্দর একটা কালারের শাড়ি পেয়ে যাচ্ছ, off white with green three nine nine. And next colour is the, এটা চলে যাচ্ছে একদম digital, digital Paithani silk, digital Paithani silk দেখে নাও, এই চলে যাচ্ছে কালারটা। ময়ূরের মোটিভটা দেখো ভীষণ সুন্দর। চলো ভালো লাগলে স্ক্রিনশট নেবে, প্রাইস দিলাম থ্রি নাইনটি নাইন। এক ঘন্টার মধ্যে যারা বুকিং করবে সবাই পেয়ে যাবে এই দামে। চলো পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সবার সঙ্গে থেকো, টাটা বাই বাই।